আপা দেখেন, আপনার গাভীর থেকে বাছুরের ইয়েই বেশি, দামই বেশি। আসসালামু আলাইকুম দর্শক, গতকালকে যে গাভীটা কালেকশন করছিলাম ডবল বাচ্চার, গাভীটা বের করা হয়েছে আর গাভীটা হিটেও আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাল্লাহ এটাকে সিমেন্ট দেওয়ার যে প্রক্রিয়া সেটাই করব। তো একটা হলো বকনা বাচ্চা আর একটা হলো ষাঁড় বাচ্চা। যাও যাও যা ধর, এ খালি গায়ে কি যাবে না। তো মাশাল্লাহ দুইটা বাচ্চাই কিন্তু পছন্দনীয় বাচ্চা। আর এবারেও ইনশাল্লাহ এখন যে সিমেন্ট দেওয়া হবে সেটাও কিন্তু ইনশাল্লাহ আশা আছে যে এইরকমই বাচ্চা আমরা পাবো এটা থেকে। চোখ চোখ একটু চুলকে দিস. তো গরুটাকা দর্শক গতকালকেই কালেকশন করা, তো ইনশাল্লাহ অলরেডি গরু বুকিং হয়ে গেছে। হ্যাঁ, তো বুকিং হয়ে গেছে, যার কারণে আমরা এখন যে সিমেন্ট দেওয়া হচ্ছে এটা কিন্তু যে কিনছে ওনার টাকাতেই দেওয়া হচ্ছে। আর ওনার থেকে পরামর্শ নেওয়া হয়েছে যে আমাদের কিন্তু একটা ষাঁড় আছে, খুব হাই কোয়ালিটির ষাঁড় আছে। তো আমি বলছিলাম যদি ষাঁড় দিয়ে প্রজনন করায় দিই তাহলে সেইটা থাকবে ফ্রি। আর যদি আপনি এই ধরনের বাচ্চা আবার পেতে চান সেই ক্ষেত্রে আমরা এই ধরনের বাচ্চার জন্য সিমেন্ট দিয়ে দিব, তো তাহলে ওইটার আলাদা পেমেন্ট করতে হবে। তো উনি অবশ্য পেমেন্ট করে দিচ্ছেন যাতে এই ধরনের বাচ্চা উনি পেতে পারেন, ঠিক আছে। তো আসলে নসিবেও থাকতে হয়। প্রথম বিয়ানের একটি শাহিওয়াল গরু, দেখেন যে সুন্দর <clears throat> দুইটা বাচ্চা, এছাড়া দুইটা বাচ্চাই কিন্তু একবারে আলহামদুলিল্লাহ এত কোয়ালিটিফুল যে আপনারা কিন্তু দেখেই অনুভব করতে পারতেছেন। তার মধ্যে ষাঁড় বাচ্চা যেটা, এটা কিন্তু খুব হাই কোয়ালিটির একটি বাচ্চা। আর ভিডিওতে যেটা দেখতেছেন, ভিডিওর থেকে সরাসরি কিন্তু আরও বেশি বেটার কোয়ালিটির। একটু খুলে হাঁটা আলে তো আশরাফুল, ওটা হাঁটা আলে।
আর গরুটা কিনছে ঢাকা থেকে এক আপাই কিনছে, ঠিক আছে? উনি আসছিলেন আমাদের তো আপা এই যে একবারে রেডি সিমেন্ট দিয়ে দিলাম। হ্যাঁ, আপনাকে যেটা বলছি সেটাই সিমেন্ট দিয়ে দিলাম। আপনাকে কাঠির ছবি বাকি সব কিছু ইনশাল্লাহ দিয়ে দেবনি। এত সুন্দর মানে মানাচ্ছে গরুটা দুইটা বাচ্চার কারণে। বাচ্চাগুলাও আলহামদুলিল্লাহ। দুইটা বাচ্চার যে কতটুক দুধ খাওয়ার পরে এরকম চেহারা হইতে পারে এটা কিন্তু অনুভব করতে পারতেছেন। মানে গাভীতে কম বেশি কিন্তু দুধ আছে, আর যার কারণেই কিন্তু বাচ্চাগুলো এরকম কোয়ালিটিতে আসছে আর কি। তবে ষাঁড় বাচ্চাটা একটু বেশি চালাক, ঠিক আছে? ও পর মানে একটু বেশি দুধ খায়, বকনাটারে একটু কম খাইতে দেয়, ঠিক আছে? তো এগুলো নিয়ে কথা বলে আর ইয়ে নাই, মানে এমনিতে দেখানোর জন্য। আর বিশেষ করে ভিডিওটা ওই আপাও বলছিল যে মোস্তাফা ভাই একটু ভিডিও করে দিয়েন, ভিডিও করে দিয়েন। এই কারণে এখন সরাসরি তো এত বড় ভিডিও ওনাকে দেওয়া সম্ভব না, এই কারণে আমরা অনলাইনের মাধ্যমেই ছাড়তেছি। এইটাও যে একটা গাভী তৈরি হবে এটা কিন্তু অনুভব করতে পারতেছেন আপা, হ্যাঁ? যে কেমন কোয়ালিটির একটা গাভী তৈরি হবে। যা যা যা, এই জায়গাতে বান দেখ না, টাঙ্গায় বান একটু। হ্যাঁ হ্যাঁ, ওলান বড় গরু হিসাবে, তাও তো ইয়া গরু খায়নি, মানে কালকালি আসা হয়েছে তো।
আরে কালকে কেউ বললো দুটা করলে বাসে কোনটা গরু, এই দুটা ওটা কালকে মোড়ে কি বললো,
ওই যে এই দুটাই, হ্যাঁ এই দুটা, এটার এই দুটা নিয়ে আসছি কালকে, এই দুটা।
একটা দাম একটা ইয়া।
হ্যাঁ দামড়াটার সিয়ারা দেখো। হয় হয়, এই ওটারই বাচ্চা, আজকে আবার 20 দিনও বাচ্চাও 100 100 একবারে।
দুটা বাছুর এক সমান।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা আর ওটা হলো বোকন বাচ্চা।
না না, এটার কথা।
হ্যাঁ, এটা আর ওটা প্রায় একই, কিন্তু এটার কোয়ালিটি আরো বেশি ইয়া।
এটা কি অরিজিনাল সিন্ধি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুধ অনেকক্ষণ থেকে খাচ্ছে। গরু ছোট হিসাবে দুধ পায়, আর না পাইলে এত এত ভালো হতো না বাচ্চা। আর গরু ছোট করে হেলিছে, মানে হাড় খালি তুজে হিলাইনি।
সিলাইনি।
হ্যাঁ, এখন খাবার পাবে, এখন তাড়াতাড়ি হবে।
বাছুরের বয়স অটোমেটিক কয় মাস হবে?
এটা মোটামুটি 4 মাস, 3.5 মাস।
তো মাস 3-4।
হ্যাঁ, মাস 3-4। যা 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 যা, পেট ভরে খাইছে যা। এগুলো মূলত আপাতত দেখার জন্যই, আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট জানানোর চেষ্টা করব। যা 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 যা।
ওই জন্য এনা কুটানা গরু হতে দেখিনি।
না, আকিবের মায়ের গায়ের উপর উঠে তো করবে।
আমারও ছবি তুললো নাকি? অনলাইনে ছাড়লো
আয় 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 আয়।